হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back Angel's vlog. তো আজ বিকেলে হুট করে বের হয়ে গেলাম, মন চাচ্ছে একটু ঘুরে আসতে, তাই আজ চলে যাব আমরা Mirpur এ। Sony square এর উপরে একটা সুন্দর Lounge হয়েছে, Sky Lounge, আমরা ওইটাই যাচ্ছি। এখানে সবাই যাচ্ছে, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তো প্রথমে গিয়ে আমরা ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছি, কারণ জায়গাটা অনেক সুন্দর ছিল। প্রতিটা সাইডই এত সুন্দর করে ওরা ডেকোরেশন করছে। সবাই এসে কিন্তু ফার্স্টে ছবি তুলছে, অনেকে এসে ছবি তুলেই চলে যাচ্ছে। তো আমরা যেহেতু বিকেলবেলা এসেছি, সন্ধ্যা পর্যন্ত থাকবো। আর উপর থেকে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগে, আপনারা অবশ্যই একবার হলেও এখানে যাবেন। আর ছোট একটা বেবির আজকে বার্থডে ছিল, ওর বার্থডের জন্য অনেক সুন্দর করে সাজিয়েছিল। আর এখানেও কিন্তু অনেক ধরনের, অনেকে বিয়ের অনুষ্ঠান, বার্থডে অনুষ্ঠানও করতে পারেন। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা একটু Lounge এর ভিতরে ঢুকলাম। আর দুপুরে ওরা কেউই আজকে ঠিক মতো খাওয়া দাওয়া করেনি, তো দেখছি কি খাওয়া যায়। তো প্রথমে আমরা জুস অর্ডার করে নিচ্ছি। আর ওদের এখানে জুসের প্রাইসগুলো কিন্তু অনেক বেশি, 290 টাকা করেছিল, ভ্যাট সহ প্রায় 350 টাকার কাছাকাছি চলে এসেছিল। জুসের প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এই তো আমাদের জুস চলে এসেছে। আমি এখানে চকলেট মিল্কশেক নিয়েছিলাম। আর এখানে ওদের হচ্ছে স্কাই Lounge এর জুস নিয়েছিল, রেইনবোর জুস যেটা, সেটা নিয়েছিল। এটা কিন্তু দেখতে দারুণ ছিল, তিনটা কালার ছিল। আর তার সাথে আমরা সি ফুড রাইস অর্ডার করেছি, আর এখানে একটি চিকেন কারি অর্ডার করেছিলাম। আর সি ফুড রাইসটা কিন্তু বেশ মজা ছিল। তো আমরা একটু হালকা খাওয়া দাওয়া করে নিচ্ছি। চিকেনটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা ছিল। রাইসটাও অনেক মজা ছিল।
ঝটপট আমরা খাওয়া দাওয়াটা শেষ করব। এই তো আমাদের বিল চলে এসেছে, অলমোস্ট 2115 টাকার মতো বিল এসেছে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা বেজে গিয়েছিল। তো সন্ধ্যার পরেও কিন্তু ছবি তুলতে অনেক ভালো লাগে। আর সন্ধ্যার পর আমরা কিছু পিকচার তুলে নিব। দিনের বেলা এটা একরকম সৌন্দর্য, আর রাতের বেলা অন্যরকম, যেহেতু লাইটিং করা হয় রাত্রেবেলায় একদম ভিন্ন একটা পরিবেশ। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।